রাজধানীর মতিঝিল জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক board এর এনসিটিবির সামনে পাহাড়ি ছাত্র জনতার উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। মামলায় আটক দুইজনসহ অজ্ঞাতনামা প্রায় ৩০০ জনকে আসামি করা হয়েছে। ১৭ জানুয়ারি শুক্রবার সকাল ৯টায় মতিঝিল থানার পাহাড়ি ছাত্র পরিষদ dhaka মহানগরের সভাপতি জগদীশ চাকমা বাদী হয়ে মামলাটি করেন। গত বুধবার সংঘক্ষুব্ধ অধিবাসী ছাত্র জনতার ব্যানারে একটি দল dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পদদেশে বিক্ষোভ সমাবেশ শেষে মতিঝিলের এনসিটিবির কার্যালয় ঘেরাও করে। সেখানে students ফর সভরেন্টি ব্যানারের একটি দলের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। সংঘর্ষে নারীসহ কয়েকজন আহত হন এবং তাদের উদ্ধার করে dhaka medical college হসপিটালে ভর্তি করা হয়। ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ আব্বাস ও আরিফ আল কবির নামের দুই ব্যক্তিকে আটক করে police. Desk report, Metro TV.